আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন, এই দেখুন আমার আম্মার মোরগটা কত বড়, বিশাল বড় একটা মোরগ। দেখেন কি অবস্থা, কিন্তু আমারে জব করে খাওয়াইতেছে না। এটা একটা দুঃখের বিষয়। আমি চাকরি করে আসছি, তার কাছে নাকি একটাই মোরগ আছে। অবশ্য মুরগি জবাই করে খাওয়াইছে, এই যে লাল মুরগিগুলা জবাই করে খাওয়াইছে, কিন্তু আমার মোরগ খাওয়াইলো না। এটা আমার দুঃখের বিষয়। তো এই জন্য আমি মোরগটারে ভিডিও করে নিয়ে গেতেছি যে কারে জবাই করে খাওয়াই মোরগটা দেখব।
মার মোরগ
হ্যাঁ,
মার মোরগ শিয়াল গাবরায় খায়।
এই যে দেখেন মোরগে গরম ধরছে, সেই জন্য পাখাগুলা কেমনে এড়াই দিতেছে।
পাইলা হলা খেলাই গিয়া পালুক গা পাইলা খেলে গেছে বাঘকে দিন পাইলা খেলা অত সোজা না খেলা নাকি বাবা।
তো এই মুরগিগুলা অনেক ভালো।
না, এটা প্রকাশে কয় নাই পাগলা।
আপনার যদি এই লেয়ার, এই মুরগিগুলা অনেক ডিম পারে, লেয়ার মুরগি এগুলো বলা হয়।
তোমার আমি কইলাম যে লাল মুরগি শাশুড়ি এই সময় অগরে তো দিলাম না।
তবে এগুলো খাঁচা পেলে আরো বেশি ডিম পারে। কিন্তু
নাজমুলের কাছে কয়, নাজমুলে মানে প্রকাশ্যে কয় না, কিন্তু ইঙ্গিতে বোঝা যায়, কথার ইঙ্গিতে।
এই যে মুরগি ডিমের খোসাগুলো খাচ্ছে মুরগগুলা, দেখেন কত
আমি গুড়গা তো বাড়াতে কিনা
এত বড় বানাইছি দরকার বেঁচে লাবা
বড় বড়।
কি না মোটা ডিম পারে না যায় না ডিম পারে না যায়।
তো হারা বছর খালি টেহারা লাভ। মোরগ সারাদিন পারে না টাকা দুনিয়া প্রতিদিন খালি টেহারা
হ্যাঁ, এই যে কালো মুরগিটা দেখতেছেন, এটা ছোট ছোট ডিম, কিন্তু অনেক ডিম পারে। এটা জাত অন্যরকম, ভিন্ন রকম জাত।
ডাক্তার নাম কি?
এটা কালো মুরগি, জাতটা হচ্ছে কালো মুরগি, এটা দেখে কিনবেন।
মিরান এদিকে আসো, আসো দেখে খাও।
দেখেন
গামটা স্বপ্ন তুই
গাইমা বিয়া কি দেখানি করতেছে, গোসল করলে কি গোসল লাভ আল্লাহ।
তোমার এই যে মুরগিগুলো পানি খাচ্ছে।
টেনশনে বাঁচতেছে বাবুর ভাই ধরে আসে।